হঠাৎ ছোট বোন তার স্বামী আর মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসলো। আমরা তো দেখে সবাই অবাক। তাদের জন্য কি রান্না করলাম আর তাদেরকে কি রান্না করে খাওয়ালাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মেহমান আসলে নাকি ঘরে বরকত হয়, তা আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়াকে হচ্ছে আমি বাজারে পাঠিয়েছিলাম গরুর মাংস আনার জন্য, যেহেতু একদিন পরে হচ্ছে রোজা, রোজার জন্য মাংস কিনে নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে আমাদের মেহমান আসবে সেটা তো আমরা জানতাম না। মেহমান দরজার সামনে এসে ফোন দিয়ে বলতেছে গেট খোলো। তো গেট খুলে আমরা তো সবাই অবাক, না বলে চলে আসছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমি তো অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমার ছোট বোন তার হাজব্যান্ড আমাদের বাড়িতে সচল আসে না, অনেকদিন পর হচ্ছে তাদের আসা হয়েছে। যা ছিল তাই হচ্ছে ওদেরকে রান্না করে খাওয়াবো, তাই আমি গরু মাংসগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে মশলা কিনে নিয়ে এসেছিলো। এখানে হচ্ছে একশো টাকার মশলা। আর প্রথমে হচ্ছে আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ডিমের খোসাগুলো এখন ছাড়িয়ে নেব। আর ডিমগুলো দিয়ে হচ্ছে আমি ডিমের কোরমা রান্না করব। তা আমি কখনো ডিমের কোরমা রান্না করিনি, এটাই হচ্ছে আমার প্রথমবার ডিমের কোরমা রান্না করার। ডিমের খোসা ছাড়িয়ে ডিমগুলো আলাদা রেখে দিয়েছি। আর এখন হচ্ছে গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। তো গরুর মাংসগুলো ধুয়ে হচ্ছে আলুগুলো আলাদা রেখে দিয়েছি। আর গরুর মাংসগুলো হচ্ছে আমি এখন ম্যারিনেট করে রাখবো, সেজন্য হচ্ছে হলুদ, মরিচ, লবণ আর আদা বাটা, আর এখানে হচ্ছে আমি আস্ত জিরে দিয়েছি। এখন ভালোভাবে মেখে হচ্ছে আলাদা করে রেখে দিব। আর তারপরে হচ্ছে আমি ডিমটা ভেজে নেব। তো এখন হচ্ছে আমি ডিমটা ভাজতেছি, আর ডিমগুলো হচ্ছে আমি হালকা করে ভেজে নেব, বেশি কড়া করব না, যেহেতু ডিমের কোরমা রান্না করব সেজন্য হালকা করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো ভাজতেছি, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর কয়েকটা হচ্ছে কাঁচা মরিচ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তার ভিতরে হচ্ছে দুধ দিয়ে দিলাম। তো দুধটা দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার ভিতরে হচ্ছে অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডিমগুলোর মধ্যে দিয়ে দিব। তো ডিমগুলো দিয়ে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া দিব। তো তার আগে বলে নিচ্ছি এই ভিডিওটা হচ্ছে আমার রোজার আগে, তো কেউ হচ্ছে বলবেন না যে রোজার ভিতরে আপু এরকম করে রান্নাবান্না করে কেন খাচ্ছেন। তো এগুলো হচ্ছে রোজার আগের ভিডিও, আমি ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিওগুলো আপলোড দিতে পারিনি, আর এখন হচ্ছে ভিডিওগুলো আপলোড দিতেছি। ডিমের কোরমাটা রান্না করা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো তরকারিটা বসানোর পর হচ্ছে পেঁয়াজগুলো ভেজে তার ভিতরে মশলা দিয়ে গরুর মাংস যেগুলো ম্যারিনেট করে রাখছিলাম সেগুলো দিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে তেলের ভিতরে আমি ভালো করে একটু কষিয়ে নেব। হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে এটা হচ্ছে ঢেকে রেখেছিলাম। আর এখন হচ্ছে এটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো এটা হচ্ছে যত বেশি কষাবেন গরুর মাংসটা তত বেশি ভালো লাগবে। তো গরুর মাংসের ভিতরে হচ্ছে এখন আমি আলুগুলো দিয়ে দিতেছি।
এগুলো দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলে হচ্ছে আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।